আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। মাইক্রোওয়েভ ওভেনের হিট তৈরি করার জন্য প্রধান যে পার্টসটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ম্যাগনেটন। তো অনেক সময় দেখা যায় হিট উৎপন্ন হয় না, সেটা দুই থেকে তিনটা কারণ হতে পারে, ক্যাপাসিটরের জন্য হতে পারে, ফিউজের জন্য হতে পারে, ম্যাগনেটনের জন্য হতে পারে। তো আজকে মেন টপিকটা হচ্ছে ম্যাগনেটন যদি নষ্ট হয় কিভাবে পরীক্ষা করা হয়। তো সহজে পরীক্ষা করার জন্য একটি সুইচ বোর্ড দিয়েও করতে পারেন, অথবা মাল্টিমিটার অথবা ডিজিটাল মিটার অথবা ক্লাম্প মিটার দিয়েও করতে পারেন। তো আজকে আমি সহজে পরীক্ষাটি করার জন্য যে সুইচ বোর্ডটি দেখা যাচ্ছে এই সুইচ বোর্ডটা দিয়ে পরীক্ষা করব। তো এটা পরীক্ষা করতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে, এখানে দুইটি সাপ্লাই দেখা যাচ্ছে। এই সাপ্লাইটা দুইটি সাপ্লাইটা হচ্ছে ম্যাগনেটনের যে দুইটি কানেকশন পয়েন্ট আছে ওই দুইটা কানেকশন পয়েন্টের সাথে সংযোগ হয়েছে। তো টেস্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে এই দুইটা তার আলাদা করতে হবে। আলাদা করলাম। এখন আমরা এখানে দুইটি ধাপে এই ম্যাগনেটনটা পরীক্ষা করতে হবে। প্রথম ধাপ হচ্ছে এখানে দুইটা কানেকশন আছে, এই দুইটা কানেকশনের সাথে আমরা সিরিজে সংযোগ করব। সিরিজে সংযোগ করলে অবশ্যই যদি ভালো হয় লাইট জ্বলবে, অর্থাৎ সিরিজের বাল্ব জ্বলবে। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে দুইটা কানেকশন টু বডি পরীক্ষা করব, অর্থাৎ দুইটা কানেকশনের একটা এখানে যাবে সিরিজের লাইন আর একটা বডিতে বা পরীক্ষা করব। যদি বডি এবং কানেকশনে যদি সিরিজের লাইট জ্বলে তাহলে বুঝতে হবে ম্যাগনেটন নষ্ট হয়েছে। এখানে বডি এবং এখানে যে কানেকশন দেখা যাচ্ছে এটা যখন সিরিজে টেস্ট করব, যদি সিরিজের লাইট না জ্বলে তাহলে বোঝা যাবে এই ম্যাগনেটনটা ভালো। তো আমি এই ম্যাগনেটনটা কীভাবে টেস্ট করবেন সর্বপ্রথম দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটা হচ্ছে সিরিজের সাপ্লাই। এখন আমি সিরিজ সাপ্লাই দিয়েছি, দেখুন সিরিজের লাইট জ্বলতেছে, বডি দিলাম জ্বলতেছে। এখন আমি এখানে যে দুইটা কানেকশন আছে এই দুইটা কানেকশন দিব, দেখুন সিরিজ লাইট জ্বলতেছে, অর্থাৎ এই ম্যাগনেটনটা ভালো দেখা যাচ্ছে। দ্বিতীয় ধাপে পরীক্ষা হচ্ছে এখানে এক ম্যাগনেটনের একটি পাশে যে কোনো একটি কানেকশন টু বডি, দেখুন লাইট জ্বলতেছে না। দ্বিতীয় কানেকশন টেস্ট করি, লাইট জ্বলতেছে না, অর্থাৎ এই ম্যাগনেটন ভালো। যদি এখানে কানেকশন টু বডিতে ধরলে লাইট জ্বলতো তাহলে বোঝা যেত এই ম্যাগনেটনটি নষ্ট। এভাবে আপনারা প্রথমে দুইটা কানেকশনে ধরবেন, যদি লাইট জ্বলে। দ্বিতীয় পরীক্ষাটি হচ্ছে ম্যাগনেটনের কানেকশন টু বডি, ম্যাগনেটনের বডি, দ্বিতীয় কানেকশন টু ম্যাগনেটনের বডি। যদি এভাবে পরীক্ষা করার পরে প্রথম দুইটা কানেকশনে ধরলে যদি জ্বলে এবং দ্বিতীয় পরীক্ষা ম্যাগনেটনের কানেকশন টু বডি যদি না জ্বলে তাহলে বুঝতে হবে এই ম্যাগনেটনটি ভালো। আপনারা সহজে এভাবে একটি সিরিজ বোর্ড দিয়ে পরীক্ষা করে অবশ্যই নিজেরাই জেনে নিতে পারবেন ম্যাগনেটন ভালো নাকি খারাপ। সব কিছু পরীক্ষা করার পরে যেভাবে খুলেছেন অবশ্যই সেভাবে কানেকশন দিয়ে দিবেন।
এই ম্যাগনেটন যদি খারাপ হয়, আমি যেভাবে পরীক্ষা করেছি এভাবে পরীক্ষা করে যদি আপনি বের করেন যে ম্যাগনেটন নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি চাইলে খুবই সহজে এটা পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার জন্য এখানে ম্যাগনেটনের এখানে একটি নাট ভিতরে দেওয়া আছে, তারপর উপরে দুটি নাট দেওয়া আছে। এখানে যে কুলিং ফ্যান, ফ্যানের সাথে এই দুটি নাট খুলে, আর এর পাশে একটি নাট আছে, নিচে একটি নাট আছে, টোটালে এখানে তিনটে চারটে নাট আছে। এগুলো খুলে তারপরে এই ম্যাগনেটনটি আলাদা করে আবারই আপনি নিজে নতুন একটি ম্যাগনেটন এখানে সেট আপ করে চালিয়ে নিতে পারবেন। এই ধরনের পার্টসের প্রয়োজন হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।